আশা রাখি well before the পূজা, এটা ছয় সাত দিন আগেই এগুলো সব ঠিক হবে। আর মিউনিসিপ্যালিটির দায়িত্ব আছে, কারণ এখানে প্রায় দেড়শোর মতো আমাদের scouts and guides থাকবে, মহিলা এবং পুরুষ। আর এছাড়া টিএসআর জওয়ানও থাকবে প্রায় হাজারের উপর, এবার হয়তো আরও বেশিও হতে পারে। আর ইতিমধ্যেই নতুন ডিজি সাহেব আসার পরই এখানে নাকা পয়েন্ট যে বসানো হয়েছে, চব্বিশ ঘন্টা এখানে বিশ জন টিএসআর নতুন করে দেওয়া হয়েছে সেখানে, কারণ এটা একটা নেশার করিডোর হিসেবে ব্যবহার হয়। এটা নিয়ে অনেক কথা হয়, আপনারাও অনেক কিছু লেখেন। আমিও আগে বা এর পরবর্তী সময় মুখ্যমন্ত্রীদের চিঠি দিয়েছি যে এখানে আরও শক্ত ব্যবস্থা নেওয়া দরকার, সিসিটিভি লাগানো দরকার, চব্বিশ ঘন্টা নাকা চেকিংয়ের দরকার, কারণ এই করিডোরটাকে এখনও কন্ট্রোল করা সম্ভব হয়নি। তো আশা করি আগামী দিন সেটাকেও কন্ট্রোল করা সম্ভব হবে। আর একটা জিরো টলারেন্স আমরা নিয়েছি, কোনো রকম নেশাজাতীয় দ্রব্য এখানে ব্যবহার করা যাবে না, লটারি বা ফাটকা কোনো ধরনের খেলা। পুলিশকে বলা হয়েছে যে এখানে কোনো পরিচয়টা বড় প্রশ্ন না, কে কোন দল করে কোন পদে আছে, একদম সরাসরি তাদেরকে ধরে নিয়ে যেতে হবে এবং আইনের শাসনে, আইনের মাধ্যমে যা শাস্তি তাদের সেভাবেই চেষ্টা করতে হবে। কোনো অবস্থাতেই এটা আমরা মেলাকে কলুষিত হতে আমরা দেব না। এটা গভর্নমেন্টেরও টার্গেট, নেশামুক্ত ত্রিপুরা করা। আমরাও সেদিকেই লক্ষ্য রেখে মেলাকে যাতে সুন্দরভাবে করা যায় সেটা দেখব এবং সবাইকে অনুরোধ করব, যারা ভক্তরা আসবেন এবং ধর্মপ্রাণ মানুষরা যারা আসবেন, বিভিন্ন জায়গা থেকে আসেন, রাজ্যে রাজ্যের বাইরে থেকেও, সবাইকে বলবো আপনারা ডিসিপ্লিন মেনে চলবেন, আপনাদের মূল্যবান জিনিসগুলো সামলে রাখবেন, বাচ্চাদের সামলে রাখবেন, যাতে কোনো রকম অসুবিধা না হয়। এছাড়া আমাদের ভলান্টিয়াররা থাকে এখানে, আমাদের মেলা কমিটির অফিস থাকে, আপনারা জানেন যে এখানে অ্যানাউন্সমেন্ট হয়, চব্বিশ ঘন্টাই আমরা সেই সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। এছাড়া
এবছর কিরকম এক্সপেক্ট?
তাহলে অন্যান্য বারের চাইতে আরও বেশি হয়তো এবার হবে। আমরা এক বছর কোভিডের কারণে করতে পারিনি, এছাড়া প্রতি বছরই, গত বছর আগের বছর বৃষ্টির জন্য প্রচণ্ড ক্ষতি হয়েছে, ব্যবসায়ীরাও মার খেয়েছেন। তো এটা এবার যাতে না হয় ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে দিনটা ভালো থাকে, কারণ এবার তো আর্লি মনসুন হচ্ছে, তো কাজেই আশা রাখছি যে হয়তো ওই সময়টা আমরা একটু ভালো পাবো।
বিশেষ কোনো ট্রেন ট্রেন দেওয়া হবে?
হ্যাঁ, আমরা তো স্পেশাল ট্রেনের জন্য আবেদন করেছি, স্পেশাল বাস থাকবে, আমতলি থেকে এইদিকে থাকবে, রাধানগর থেকে থাকবে, বটতলা থেকে থাকবে, একদম মান্দাই পর্যন্ত, এডিসি পর্যন্ত। এছাড়া স্পেশাল ট্রেনের জন্য বলা হয়েছে। সব মিলিয়ে আমার মনে হয় আরও ভালোই হবে এবার, অন্যান্য বছরের চাইতেও আমরা একটু বেটার করার চেষ্টা করব।
যারা অটো চালক।
বলা হয়েছে যে স্ট্রিক্টলি এটা ফলো করতে হবে, কোনো অবস্থাতেই যাতে সেটা না হয় সেটার জন্য আমরা বলেছি এবং আমরা এটা নজরদারিও রাখব যাতে কোনো অবস্থায় এটা না বাড়ে। আর আগেও বললাম যে লটারি, জুয়া এই সমস্ত কিছু যাতে না হয়, বা ওই এই যে বলে তারা ওই বাইরে থেকে লোকজন এনে ডান্স পার্টি করা, এইগুলি করা, এগুলো আমরা অ্যালাউ করবো না।